ঢাকার পাঁচ তারকা হোটেলের মধ্যে ইন্টারকন্টিনেন্টাল হচ্ছে একটা অন্যতম হোটেল, যেটা দেখার ইচ্ছা কিন্তু আমার ছোটোবেলা থেকেই ছিল, তো সেটা পূর্ণ হয়নি দেখার। তো ভাবলাম এবার ঈদে চলে যাব এটা। তো ঈদে একটু দেরি করেই গিয়েছি, নাহলে দেখা যায় রাশ টাইম যায় অনেক, আর ইন্টারকন্টিনেন্টালও ভালো ভিড় যায় এখন। তাই ভাবলাম ঈদের সপ্তাহখানিক পর চলে যাব। অ্যান্ড মেয়েকে নিয়ে আর ছোট ভাই আর এক বড় ভাই কাজিনকে নিয়ে চলে গেলাম। চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর ছিল, এত সুন্দর একটা পরিবেশ ছিল। প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা জায়গা খুবই সুন্দর, এই জন্যই এটাকে বলা হয় পাঁচ তারকা হোটেল। আসলে খুব নিখুঁত, খুব সুন্দর করে ডিজাইন করা। আর নিচে এই জায়গাটা ছিল ফুড কর্নার, জুস বার, বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম। তো আমরাও এখানে একপাশে সেলফি নিচ্ছিলাম, বারবার ঘুরে দেখছিলাম সব কিছু। এখানে ছিল বিভিন্ন কফির আইটেম, বিভিন্ন ধরনের চায়ের আইটেম। এক পাশে ছিল বেবি কর্নার, যেটা বাচ্চাদের কিডস জোন। এখানে ছিল ডেজার্ট আইটেম, ম্যাঙ্গো পাই ছিল, কেক ছিল, তো বিভিন্ন ধরনের খাবারের আইটেম ছিল এখানে। আরেক পাশে কফির আইটেমও ছিল, জুস বার ছিল। আর এখানে বিভিন্ন ধরনের চা, বিভিন্ন দেশের চায়ের স্বাদ নিতে পারবেন আপনি। এখানে ম্যাঙ্গো জুস বারটাও ছিল, ফ্রেশ আম দিয়ে ওরা জুস করে দিচ্ছিল। আমরা কিছুক্ষণ বসলাম, বসে দেন মাথায় আসলো একটু, মেয়ে বলতেছে যে পুল সাইডে যাব। দেন আমরা পুল সাইডে চলে গেলাম। আর সবচেয়ে বড় ব্যাপার কি, এটার এক সাইড থেকে আরেক সাইড যাওয়ার জন্য আপনাকে একটু কাউকে মানে ওয়েটারদের অবশ্যই জিজ্ঞেস করতে হবে আপনি যখন ফার্স্ট যাবেন, কারণ এক সাইড থেকে আরেক সাইডের কর্নার কোন সাইড এটা বোঝা মুশকিল। তারপরে চলে গেলাম পুল সাইডে। পুল সাইডের এক সাইডটাতে আমি আস্তে আস্তেই ভিডিওটা করছিলাম, যেহেতু এখানে একজন নতুন বিয়ের কাপল ছিল, তাদের বিয়ের ওয়েডিং শ্যুট হচ্ছে। তো আমি চাচ্ছিলাম না আমার ক্যামেরায় তাদের বন্দি করতে, আসলে ব্যাপারটা অন্যরকম দেখায়। দেন পুল সাইড গিয়ে আমার মনটা শীতল হয়ে গেল। সেদিন এত গরম ছিল, পুল সাইডটা দেখে ইচ্ছে করছিল একটা ঝাঁপ দেই পানিতে, টলটলে পরিষ্কার পানি, এত ভালো লাগছিল। আর মনে হচ্ছিল দুবাই ভাইবস একটা পুল সাইড এরিয়াটা আমার কাছে তেমনই মনে হচ্ছিল। এখানে কয়েকটা কাপল গোসল করতেছিল, সুইমিংয়ে করতেছিল। তো আমি এই জন্য ক্যামেরাটা একটু সরিয়ে নিয়েছি। আর অপর পাশে ছিল জিম সেকশন, তো যারা এখানে স্টে করে জিমের ব্যবস্থাটাও আছে ও অপর পাশে। দেন আমরা ঘুরে চলে আসলাম খাবার অর্ডার দিতে। আর আমরা খাবারে অর্ডার দিয়েছিলাম, এখানে একটা পিৎজা নিয়েছিলাম, বারবিকিউ পিৎজা। আর এই পিৎজাটার প্রাইস ছিল 3200 টাকা। তো খাবার পিৎজার স্বাদ অনুযায়ী, প্রাইস অনুযায়ী মোটামুটি ছিল।
10 আউট অফ 6 দেওয়া যায়, কারণ আমি পিৎজাতে সস আর প্রচুর পরিমাণের চিজটা খাই। পিৎজাতে আমার চিজটা অনেক ভালো লাগে, তো এখানে চিজের পরিমাণটা খুবই কম ছিল। যাই হোক, আর এখানে ছিল আমরা কোল্ড কফি নিয়েছিলাম 4টা, যেটা প্রাইস ছিল পার গ্লাস 500 টাকা করে। তো কফিটা কি বলবো, আসলে কফির স্বাদটা একদমই পানসে ছিল, একদমই পাতলা ছিল। যাই হোক, দেন আমরা খাওয়া দাওয়া করে ঘুরে রাত্রের মধ্যে ব্যাক করলাম বাসায়। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।